কি আমি নামটা ভুলে গেছি, না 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 মাথায় আসছে না, ভুল তথ্য দেওয়া যাবে না, এটা মাথায় রাখবে। জানি না, এত ইউটিউব চলছে, লজ্জা কি, মানুষ বলেই তো বলছি জানি না। একটা ছেলে ইউটিউবে দিয়ে ছাড়বে, বলে দেখো মুসলমানদের মোল্লা লোকেরা কিচ্ছু জানি, মিথ্যা প্রচার চালাচ্ছে। না, আমি যে কথা বলছি ইনশাআল্লাহ আজিজ, ইনশাআল্লাহ আজিজ, আমার কথাকে কাটতে পারবে না, কারণ আমি বিনা তথ্য বিনা স্টাডিতে কোনো কথা বলি না। নামটা জরুরি না, ঘটনাটা সত্য। এই বক্তা এই বক্তা বলছে আমি টেম্পল অফ স্যাটান আমেরিকাতে গেলাম, গিয়ে আমাকে নিয়ে গিয়ে বললো তুমি তো ধর্ম মানো, তোমার খোদার কাছে তুমি চাও দেখি তোমাকে কিছু দিবে, এখনই কিছু চাও? সে বললো যে না, আমাকে কিছু এখন তো চাওয়া নেই। বলে এসো আমাদের খোদার ক্ষমতা তোমাকে দেখাই, আমাদের খোদা ক্ষমতা তোমাকে দেখাই, কি দেখবে বলো, তুমি কি খাবে, অর্ডার দাও আমাদের। আল্লাহর বান্দা বলছে আমি দুবাইয়ের একটা ডেজার্টের অর্ডার দিলাম, দুবাইয়ে খাওয়া যায় এরকম একটা ডেজার্ট দামি। থাইল্যান্ডের একটা খাবারের অর্ডার দিলাম, যেখানে আমি থাইল্যান্ডে গিয়ে ওই খাবারটা খাই, এবং টার্কির স্টেকের অর্ডার দিলাম, কাবাব। পৃথিবীর তিনটা প্রান্তরে তিনটা খাবারের অর্ডার দিলাম। দিয়ে আমি মন্দিরে বসে আছি, কয়েক মিনিট পরেই তারা আমাকে ওই খাবারগুলো আমার টেবিলে এনে রাখলো, এবং ওই খাবারের টেস্ট এবং ওই খাবারের স্মেল ওই রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের নাম বলেছিলাম, ওই রেস্টুরেন্টের সমান স্মেলের খাবার এখানে এনে পৌঁছে দিয়েছে। আমি অবাক হয়ে গেলাম। আচ্ছা বলুন তো, আজকের একজন যুবক ছেলে যদি ধর্ম না জানে, ওর কাছে এটা অনেক বড় ক্ষমতা মনে হবে। কালকে একজন যদি কোনো লোক যুবক তোমাদেরকে নিয়ে গিয়ে বলে, আরে তুমি কি বলছো, আমার কাছে এসো, আমার দলে এসো, তোমাকে এমন সম্মান দিয়ে দিব, দিয়ে দিব, এমন ক্ষমতা দিয়ে দিব, তুমি এত আল্লাহ বিল্লাহ করছো, কি পেয়েছো? তুমি করতে পারবে না। তুমি যদি ধর্ম জানতে তুমি বিভ্রান্ত হতে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আম্মা জানের কাছে একজন মহিলা এলো, আমি তওবা করতে এসেছি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কিসের তওবা করতে এসেছো মহিলা? ওই মহিলা বলতে লাগে, শোনেন মা, আমার স্বামী আমাকে নিয়ে ঘর করত, আমি আমার স্বামীকে বড় ভালোবাসতাম, কিন্তু আমার স্বামী আমাকে ছেড়ে দিয়েছিল। আমি আমার স্বামীর জন্য এমন হয়ে গিয়েছিলাম, আমার স্বামী ছাড়া আমি বাঁচতে পারতাম না। এজন্য আমার স্বামীকে ফিরে পাওয়ার জন্য আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতাম। এমন সময় একজন মহিলা আমাকে বলল, ব্যাবিলনের কাছে একটি মেয়ে আছে যে তোমার স্বামীকে ফিরিয়ে দেবে। ব্যাবিলনের কাছে চলে যাও, ইরাক, ইরাক ওখানে চলে যাও, ওখানে একটি মহিলা আছে যে তোমার স্বামীকে ফিরিয়ে দিতে পারবে তোমাকে।
তার কাছে এমন বিদ্যা আছে। কি হলো বাবাজি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কথা বলছি। বলছি একটু জায়গা ছেড়ে দিবেন, ভেতরের দিকে জায়গা আছে, ছেলেরা দাঁড়িয়ে আছে, একটু রাস্তা অন্তত পক্ষে করে দেন, আর না হলে মাশাআল্লাহ হাফিজ সাহেব একটু ছেলেদেরকে একটু এগিয়ে আনতো। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। যে তার ভাইকে জায়গা করে দেয়, নবীজি বলছেন মজলিসে মজলিসে বসার জন্য কোনো মুসলমান কোন মুসলমানকে জায়গা করে দিলে আল্লাহ জান্নাতে তার জায়গা করে দেন। সুতরাং ছোট ছোট আমল কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি এক ইঞ্চি এক হাত এগিয়ে শরীরটাকে একটু ঘষতে এগিয়ে দিলেই হয়ে যাবে, কিন্তু আমরা এটাও করি না। কিসের জন্য? ওই যে মেজাজ, চারটা যুবক ছেলে এসে ঘুরে যদি পালিয়ে যায় ক্ষতি হবে আমাদের। আমাদের দায়িত্ব যুবক ছেলেদেরকে এখানে বসানো। আমরা ধর্ম শোনার কোনো মজলিস পাই না, ঠিক আছে বসে যান। এই সিনেমা আর্টিস্টটা, এই গায়কটা বলছে পৃথিবীর তিন প্রান্তরের খাবার মুহূর্তে আমার কাছে আনলো, আমি খেয়ে দেখলাম এদের টেস্ট সমান, এক খাবার। আছে না এক একটা জিনিস, আপনি চা খেলে বলবেন এটা অমুকের দোকানের চা, আপনি মিষ্টি খেলে বলে দেবেন যে এটা অমুকের দোকানের মিষ্টি। আচ্ছা আমাদের মুখের টেস্ট লেগে যায়। উড়িষ্যা গেলে আমি একটা ছানা পোড়া খাই, ও আমাকে অন্য ছানা পোড়া আনলেই বুঝে যাই আমি এটা কোথায়, টেস্ট মুখে লেগে যায়। আপনাকে যদি এটা কেউ করায়, আপনি এখানে বসে আছেন, হঠাৎ আপনাকে কেউ যদি এসে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরা একজন লোক এসে বলছে, এই তুই উড়িষ্যার ছানা পোড়া খাবি? কোন দোকানে? ওই দোকানে। এলে এখন যদি খাইয়ে দেয়, আপনি দুটো কারণে বিভ্রান্ত হতে পারবেন। এক, তাকে আল্লাহর ওলি মনে করবেন, কিন্তু সে লোকটা নামাজ পড়ছে না, সে লোকটা রোজা রাখছে না, সে লোকটা ফাহেশ কাজ নোংরামি করছে, কিন্তু আপনি তাকে ওলি মনে করবেন। কেন? আপনি ধর্ম জানেন না। আর যদি অন্য কোনো লোক আপনাকে করে যে মুসলমান সুরাতে নেই, ইসলামের সুরতে নেই, এরপরও যদি আপনাকে দেখিয়ে দেয় কি সমস্যা তোর, ভাই আমার এই সমস্যা হয়েছে, চলো তোকে এখানে ঠিক করে দিচ্ছি বলে যদি দেখি আপনি চলে যাবেন। দেখেন মুসলমানরা পান পোড়ায় ঘাটালের সামনে গিয়ে, কেন? কারণ ধর্মের প্রতি ওর বিশ্বাস নেই। আম্মা জান আয়েশা বলেন, ওই মহিলা বলতে লাগে, আমি চলে গেলাম ইরাকের ব্যাবিলন শহরে, খুঁজে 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 আমি ওই বৃদ্ধার বাড়িতে গেলাম। আমি গিয়ে দেখলাম একটি মেয়ে যে তার বাড়িতে বসে আছে। আমি তাকে বলতে লাগলাম, আপনার বিদ্যা শিখবো, আপনার কাছে ইলম শিখবো, কেননা আমি আমার স্বামীকে ফেরত পেতে চাই।
আমি আপনার কাছে যে বিদ্যা আছে ওই বিদ্যা শিখবো, আমি শিখে আমি আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে আনবো। আমার স্বামী ছাড়া আমি বাঁচতে পারবো না, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। মহিলা বলল, তুমি শিখতে পারবে না, যাও। আমি আবার বললাম, না আমি শিখতে পারবো। মহিলা বললো, শিখতে পারবে না। আমি বললাম, না শিখবো। যখন তিনবার বললাম, তখন ওই মহিলা বললো, যাও ওই চুলোর কাছে চলে যাও, ওই চুলো রাখা আছে একটা, ওখানে গিয়ে পেশাব করে এসো। মহিলা বললো, আমি চুলের সামনে গেলাম। চুলোর সামনে যাওয়ার পর আমার বুকের ভিতরে ভয় আরম্ভ হয়ে গেল। আমি ছুটে বেরিয়ে পালিয়ে এলাম। এসে মিশামিশি বললাম, আমি পেশাব করেছি। মহিলা বলতে লাগলো, কি দেখলে? আমি বললাম, কিছু দেখতে পাইনি। বললো, যাও বেরিয়ে যাও। কাকে বলছে মহিলা? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, উম্মাহাতুল মুমিনিন, নবীর স্ত্রীকে শোনাচ্ছে, নবীর স্ত্রীকে শোনাচ্ছে। তিনি মানুষকে বললেন মদিনার লোককে, কিসের জন্য? ধর্মের জ্ঞান আনার জন্য। তোমাদেরকে শিখাচ্ছি কিসের জন্য? তুমি জেনে নাও ক্ষমতা কাকে বলে, আর এই ক্ষমতা কি? এক হচ্ছে আল্লাহ প্রদত্ত ক্ষমতা, একটা হচ্ছে শয়তান প্রদত্ত ক্ষমতা। শয়তান প্রদত্ত ক্ষমতার লাভ ওটা দ্রুত চোখে দেখা যায়, ওটা দ্রুত এগিয়ে নিয়ে যায়, তারপর তোমাকে ধ্বংস করে দেবে। আল্লাহ প্রদত্ত ক্ষমতা চোখে দেখা যায় না, দ্রুত উপলব্ধি হয় না, কিন্তু এই ক্ষমতা যখন আল্লাহ পাক বান্দাকে দিয়ে দেন, দুনিয়ার জমিনকে আল্লাহ বান্দার সামনে নিচে নামিয়ে দেন। জোরে বলুন। আমরা আল্লাহর ক্ষমতার দিকে যদি ছুটার মানসিকতা না আনি, তাহলে আমরা মুমিন হতে পারবো না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ওই মহিলা মা আয়েশাকে বলতে লাগে, আমি ওই বৃদ্ধাকে গিয়ে বললাম কিচ্ছু দেখতে পাইনি। ওই মহিলা বলতে লাগলো, তুমি পেশাব করনি, এই মেয়ে তুমি বেরিয়ে যাও, সময় আছে তুমি পালিয়ে যাও। আমি আবার বললাম, না আমি শিখবো। ওই মহিলা আবার আমাকে বলে, যাও পেশাব করে এসো। দ্বিতীয়বার গেলাম, আবার গিয়ে আমাকে ভয় লাগতে আরম্ভ করলো। আমি ফিরে এলাম আর বলতে লাগলাম, আমি পেশাব করে দিয়েছি। কি দেখলে? কিছু দেখতে পাইনি। এই মেয়ে এখনো টাইম আছে, পালা। আবার আমাকে তাড়িয়ে দিল। আমি
তৃতীয়বার বললাম, আমাকে, আমি আমার স্বামী ছাড়া বাঁচবো না, স্বামীকে পেতে চাই। বললেন, যাও ওখানে গিয়ে পেশাব করে আয়। তৃতীয়বার আমি গিয়ে আমার স্বামীর ভালোবাসায় আমি এমন মত্ত ছিলাম, আমি এমন পাগল হয়ে গেছিলাম যে আমি কিছু না মনে করে পেশাব করে দিলাম। যখন আমি ওই চুলাতে পেশাব করলাম, আমি লক্ষ্য করলাম আমার কান থেকে সাদা রঙের মুখ, নাক থেকে সাদা রঙের একটা ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, আর কান থেকে একটা কালো রঙের ধোঁয়া আমার শরীরের মধ্যে প্রবেশ করলো। আমি এলাম, আমাকে বলল, পেশাব করেছিস? আমি বললাম হ্যাঁ। কি দেখেছিস? নাক থেকে সাদা ধোঁয়া বেরিয়ে গেছে, কান থেকে কালো ধোঁয়া প্রবেশ করলো। মহিলা বলল, হ্যাঁ তুই সত্য দেখেছিস। মুফাসসিরিনে কেরাম যারা এই ঘটনা বর্ণনা করছেন তারা বলছেন, আসলে ওই যে নাক থেকে সাদা ধোঁয়ার মতন বেরিয়ে গেল, এটা ছিল ইমানের নূর, ইমানের আলো। ওই মুহূর্তে ওর ইমান বেরিয়ে চলে গেল। আর এই কান থেকে যে কালো ধোঁয়া ঢুকছে, এটা ছিল শয়তানের কুফরের অন্ধকার, যেটা তার শরীরে প্রবেশ করে গেল।
এরপরে মহিলা বলল, কয়েকটা কথা আমাকে বললো, বলে এটা পড়। আমি এই কথাগুলো পড়লাম। পড়ার পরে বলল, এক দানা মুঠো গম নিল, গম নিয়ে আমাকে বলল, এই গমগুলো নিয়ে ফেল আর বল গাছ হয়ে যাও। আমি গমগুলো ফেললাম, ফেলে বললাম গাছ হয়ে যা। সঙ্গে সঙ্গে দেখলাম গমের দানা থেকে গাছ বেরিয়ে গেল। এরপরে আমাকে বলল, তুই বল যে গাছ গম গাছ গম ফল হয়ে যাও, গাছের মধ্যে থেকে গম উগে যাও, গাছের মধ্যে থেকে গম উগে গেল। সে আমাকে বলল, তুই বল গম পেকে যা। আমি বললাম গম পেকে যা। সঙ্গে সঙ্গে ওই কাঁচা গমগুলো পেকে গেল। সে আমাকে বলতে লাগলো, তুই বল গম ঝাড়াই হয়ে নেমে যা। আমি বললাম, সঙ্গে সঙ্গে গাছ থেকে গমগুলো ঝাড়া হয়ে সুন্দর করে একটা জায়গায় জমা হয়ে গেল। আমাকে বলল, তুই বল এটা আটা হয়ে যা। আমি বললাম আটা হয়ে যা। সঙ্গে সঙ্গে ওই গমগুলো পিসা হয়ে আটা হয়ে গেল। আমাকে বলল, তুই বল রুটি হয়ে যা। আমি বললাম রুটি হয়ে যা। সঙ্গে সঙ্গে ওই আটা রুটি হয়ে গেল। আমি হাতে করে দেখলাম গরম গরম হাতে রুটি আমি উপলব্ধি করলাম। এর আগে আম্মা জান আয়েশা সিদ্দিকা মুসলমানরা এরকম কথা এর আগে এরকম ডাইরেক্ট জাদুর কথা কেউ শুনেনি, অবাক হয়ে শুনছেন সবাই। শয়তানের ইলম, ওয়ালা তাত্তাবি খুতুওয়াতিশ শাইতান, আল্লাহ কোরআনে বলছেন এই শয়তানের রাস্তায় যেও না। আপনি কি মনে করেন গানটা শুধু শয়তানের রাস্তা? আপনি কি মনে করছেন ওই সিনেমা দেখাটা শুধু শয়তানের রাস্তা? শয়তান জানে আপনি গান দেখলে আল্লাহ মাফ করে দিবেন, শয়তান জানে আপনি সিনেমা দেখলে আল্লাহ মাফ করে দিবেন, শয়তান জানে আপনি মদ খেলে আল্লাহ মাফ করে দিবেন, শয়তান জানে আপনি জেনা করে ফেলে আল্লাহ মাফ করে দিবেন, শয়তান জানে আপনি যদি ঈমান হারিয়ে দেন আল্লাহ আপনাকে মাফ করবেন না। সুতরাং শয়তান সর্বপ্রথম যেটা চেষ্টা করবে আপনার ঈমান নষ্ট করে দেওয়া। আপনি ধর্ম বুঝেননি। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আমি এই বছর কিন্তু বলতে পারবো না, সাহাবাদের কাছে আমি এটা পড়েছি আজ থেকে বিশ বছর আগে। আজকে যখন আমি ওই গায়কের ওই ঘটনা পড়ছি, ও যখন বলছে আমি অবাক হয়ে গেলাম যে এই মুহূর্তে পৃথিবীর তিন প্রান্তর তিন দেশের খাওয়ার ডিশ আমার টেবিলে জমা হয়েছে, আমি অবাক হয়ে গেলাম। ও অবাক হচ্ছে, কিন্তু আমি রুহুল আমিন আপনাদেরকে যখন এই ঘটনা শোনাচ্ছি, এরপরে কিছু হলে আপনি অবাক হবেন না। কেন না শয়তানকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন। ওই সিনেমা আর্টিস্ট বলতে লাগলো যে আমাকে কি করতে হবে? বললো তোমাকে আমরা বিখ্যাত বানিয়ে দেব। কি করতে হবে? তোমাকে নোংরা কাজ করতে হবে। এই নোংরা কাজ, মদ, মেয়ে, গাঁজা, যত। এবার ফিরে আসি আবার পাকিস্তানের ওই জেনারেলের কথা, যিনি প্রথম জীবনে পাকিস্তান আর্মিতে ছিলেন, পরে রিটায়ার করতে আমেরিকায় চলে গেছিলেন। উনি বলছেন আমাকে একদিন তারা নিয়ে এলো একটা জায়গায়, নিয়ে এসে আমাকে একটা জায়গায় পৌঁছালো। রাতের বেলা আমি দেখলাম বড় বড় সব সেখানে সেলিব্রিটিরা। এপস্টিন ফাইল এসেছে বলে তোমাদেরকে এগুলো শোনাচ্ছি, না হলে তোমরা তো বুঝতেই পারতে না।
নিয়ে এসছে আমাকে। সেখানে বিভিন্ন বড় বড় মানুষ, বড় বড় সেলিব্রিটি, তাদেরকে আমি দেখতে পেলাম। এমন সময় আমরা দেখলাম যে আমাদেরকে টাস্ক দেওয়া হয়েছে। তুমি কি মনে করছো তুমি কোনো লাইনে চলে গেলে, ওই লাইনে নেমে গেলে? না না, ওখানে তোমাকে চ্যালেঞ্জ দেওয়া হয়। তুমি ফেসবুকে গেম খেলো না, মোবাইলে টাস্ক থাকে, এই টাস্কটা কমপ্লিট করো, ওই টাস্ক। শয়তানের রাস্তার কাজই হচ্ছে গেমের মধ্যে থেকে তোমার ব্রেনকে তৈরি করা হয়। যুবক, তুমি পাবজি গেম খেলো, যুবক তুমি ফ্রি ফায়ার খেলো, যুবক তুমি জানো না এই ফ্রি ফায়ার, এই পাবজি তোমার মেন্টালিটিকে শয়তানের রাস্তায় যেতে সাহায্য করে। ওখানে তোমাকে টাস্ক দেওয়া হয়, ওখানে তোমাকে গেমের বিভিন্ন পার্ট দেওয়া হয়, ওইটা শুধু তোমার জন্য নয়, শয়তানের এই রাস্তায় সে বলছে আমাদেরকে বিভিন্ন টাস্ক দেওয়া হতো। কি টাস্ক? প্রথমে আমাদেরকে মদ, নেশা, মেয়ে, কোনো সম্পর্ক রাখা যাবে না সন্তানদের সাথে, জেনার ব্যাপারে কোনো রাগ ঢাক থাকবে না। একটা চরিত্রহীন লম্পট লোক সে কখনো তার মেয়ের সাথে জেনা করবে এটা সে ভাবে না, এটা সে ভাবতে পারে না। কিন্তু আপনি যখন এই জায়গায় আসবেন তখন আপনাকে এই খারাপ কাজগুলো করতে হবে। একটি চরিত্রহীন লম্পট পুরুষ কখনো তার সামনে তার স্ত্রীকে অন্য কাউকে দিয়ে জেনা করানোর কথা ভাবে না। কিন্তু আপনি যখন এই জগতে প্রবেশ করবেন তখন তারা ওয়াইফ এক্সচেঞ্জ বলে যে তোমার বউকে তার বউকে সে নিবে, তা অন্যের বউকে সে নিবে, এবং এই জেনাটা তারা সকলে ঘরের মধ্যে একসাথে জেনা করে। জি, আপনাকে আধুনিক বানানো হচ্ছে। আপনি আধুনিক, যে নেতাদেরকে আপনি ভোট দেন এরা আপনাকে আধুনিক বানাচ্ছে। কোনো টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা আমাদের মতো লোক যদি ভোটের প্রিপারেশন নেয় তারা আসতে দেয় না। পৃথিবীতে কোন দেশকে দেখেছেন আফগানিস্তান ছাড়া পৃথিবীর কোন দেশে দেখেছেন আলেম ওলামাদের দ্বারা কোনো দেশ পরিচালনা করার ব্যবস্থা করা হয়েছে? ইভেন কি তিরিশ বত্রিশটা যে মিডিল ইস্টে মুসলমানদের দেশ, সৌদি আরব, কাতার, কুয়েত, এরা ইসলামী দেশ, কিন্তু এরা কি করছে? এরা ওই কাজগুলো করছে, জেনা, ব্যভিচার, মদ, সিনেমা। অবাক মনে হয়নি যে এটা কি করে সম্ভব? আপনি যদি কোনোদিন, আপনার কাছে তো ভোট দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে, আপনার ভোটটা যদি কোনো আলেমকে পড়ে যায়, আজকে পঞ্চায়েতে চুরি শুরু হয়, কিন্তু ওই নেতা বাড়তে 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 যখন কোনো জায়গায় পৌঁছায়, যখন সমাজের নিয়ম তৈরি হয়, তখন ওইখানে যদি একজন টুপিওয়ালা আলেম লোক হয়, ও তো ওই সমাজের পাঠ হবে না, ও তো বাগাবাত করবে। সুতরাং যারা ইসলামের ধর্মের মধ্যে আছে এদেরকে রাজনীতির মধ্যে ঢোকাওনি। ফলে আপনার মতন লোক চা দোকানে বসে বসে বলে হুজুররা ধর্ম রাজনীতি করবে কেন? আপনার মানে প্রশ্ন আসেনি কেন করবেনি? এ প্রশ্ন কোনোদিন আপনি করেছেন? তাহলে এই কথা কি সত্য যে রাজনীতি এমন একটা জায়গা যেখানে মুসলমানের ইমান নষ্ট করে দেওয়ার পরিকল্পনা হচ্ছে, যেখানে ইমানদার লোক দ্বারা শাসন ব্যবস্থা কায়েম করা যাবে না? এটা কি সত্য?
তারা বলতে লাগলো সেখানে গিয়ে তারা এই কাজ করত, এরপরে তাদের রুচিকে নষ্ট করে দেওয়া হয়। রুচি নষ্ট কিভাবে করা হলো? সে বলছে আমরা আমাদেরকে পেশাব করানো হলো এবং আমাদেরকে পেশাব, নিজের পেশাব নিজেকে খেতে হলো। নাউজবিল্লাহ বলবেন না? আপনি এখানে বসেছেন, আপনাকে আমি মৌলানা উঠে বলছি ভাই আল্লাহ নবীকে মহব্বত না করলে জান্নাত যাওয়া যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই মিলে সুবহানাল্লাহ বলছি। আর আপনার ইমানকে নষ্ট করার জন্য বসে দিয়েছে। এটা ঠিক ওই রকমই, নিচে বোম লাগানো আছে, বোমের রিমোট একজন লোকের কাছে ওখানে রাখা আছে, আর আপনাকে বলা হচ্ছে কোনো টেনশন করার কোনো ব্যাপার নেই, আমরা একদম সুরক্ষিত ঘরের মধ্যে বসে আছি। ওই আর্মি জেনারেল বলল, এরপরে আবার কিছুদিন পর আমাদেরকে ডাকা হলো, একে অন্যের পেশাব এক্সচেঞ্জ করতে বলা হলো। চোখের সামনে আমাদেরকে পেশাব করানো হলো এবং পেশাব করিয়ে অন্য লোকের পেশাব আরেকজন খাচ্ছে, আরেকজনের পেশাব আরেকজন খাচ্ছে। নওয়াজবিল্লাহ বলবেন না? হ্যাঁ, এরা মুসলমান লোক ছিল। কাদের চোখে? আপনার এবং আমার চোখে। আপনার এবং আমার চোখে ইমানদার লোক ছিল, আপনার এবং আমার চোখে মুসলমান। কিন্তু যখন ওখানে গেল তখন ওখানে কোনো মুসলমান, খ্রিস্টান, ইহুদি ছিল না। যদিও ইহুদিরাই পুরো পরিকল্পনা করে, এতটা তো ঠিক ছিল। এরপরে তারা কি করলো? তারা পায়খানা করালো, পায়খানা, এবং এই পায়খানাকে তারা খাওয়ালো লোককে। নওয়াজবিল্লাহ বলবেন না? এই কথা আমি আজ থেকে তিন চার বছর আগে জানতাম, এত ডিটেলে বেরিয়ে আসতো না, অল্প অল্প কথা, কিছু কিছু ম্যাগাজিন। এই বিল গেটস নাম শুনেছেন, এই একটা মেশিন বার করেছে, বলছে পেশাব করে, পেশাবকে শুদ্ধ করে পেশাবটা নিজে খেয়েছে। বছর পাঁচ সাতেক আগে যারা খবর কাগজ পড়েন বা ম্যাগাজিন দেখেন তারা দেখেছেন বিল গেটস পেশাব পরিশুদ্ধ করার মেশিন বানিয়েছে। আচ্ছা আপনি বলুন তো, পৃথিবীতে কি পানির এত অভাব যে পেশাবকে পরিশুদ্ধ করে খাওয়ার প্রয়োজন আছে? এই মেশিন পৃথিবীতে বিক্রি করার ব্যবস্থা করা হয়েছে। আপনি মনে করছেন যে এটা পৃথিবীর উন্নতির জন্য, আসলে তারা জানে আল্লাহ একটা বিধান করে পাঠিয়েছেন, এই বিধানের বাইরে যতক্ষণ না মুসলমান তুমি যাচ্ছ তোমাকে ধ্বংস করা সম্ভব নয়। আফগানিস্তানকে ধ্বংস করতে পারেনি, ইরানকে ধ্বংস করতে পারেনি, প্যালেস্টাইনকে ধ্বংস করতে পারেনি, ওরা কষ্ট দিয়েছে। ওরা জানে যতক্ষণ মুসলমান কালমার উপরে থাকবে, যতক্ষণ মুসলমান আল্লাহর উপরে ইয়াকিন রাখবে, এই জাতিকে ধ্বংস করা যাবে না। এই জাতিকে ধ্বংস করতে গেলে কি করতে হবে? এদের ঈমান থেকে এদেরকে দূরে সরিয়ে দাও। এই এপস্টেন ফাইল কি?
চার বছরের পাঁচ বছরের বাচ্চাকে জ্বলন্ত ওভেনের মধ্যে দিয়ে জ্বলিয়ে ব্রোস্ট বানানো হয়েছে। আমার পরিবারের সাথে যখন কথা বলছিলাম, ওর চোখে পানি এসে গেছে। আজকের কথা বলছি, তিন বছরের বাচ্চা। আমি দেখাচ্ছিলাম যে দেখো এই লেখাগুলো বেরিয়েছে, ইংরেজি সব আর্টিকেল এসছে, ওইগুলো শোনাচ্ছিলাম, বাংলায় বলছিলাম। ও প্রথমে বিশ্বাস করতে পারে। আপনি কল্পনা করুন, একটা পাঁচ বছরের বাচ্চা মেয়েকে খাওয়ার টেবিলে শুইয়ে পুড়িয়ে তাকে, মুরগির ব্রোস্ট আছে তাতে একটা বাচ্চা মেয়ের, আপনি কল্পনা করতে পারবেন একটা জ্যান্ত মেয়ের পেটকে চিরে পেটের মধ্যে থেকে নাড়ি ভুড়ি বার করে ওই নাড়ি ভুড়ির থেকে পায়খানাকে মলকে বার করে ওটাকে খেয়েছে ওরা। আজকে আমরা এই পৃথিবীতে বসে আছি, এরা কারা? এরা হচ্ছে আধুনিক, যারা পৃথিবীতে নাকি বলেছে শান্তি আনবে, যারা বলছে এদের ভাবধারাকে যদি প্রতিষ্ঠিত করে দেওয়া হয় পৃথিবীতে কোনো অশান্তি থাকবে না। আপনি এদের হাতে আপনার জীবনের দায়িত্ব তুলেছেন। আপনি আমি রুহুল আমিনের কাছে তাবিজ নিতে আসেন, আর হুজুর আপনার বাপ মা চোদ্দ পুরুষ মরে গেলে বলে হুজুর দোয়া করে দেন। দুনিয়াতে আপনি আপনার জিম্মেদারি এদের হাতে তুলেছেন। আপনার পাড়ায়, আপনার গ্রামে ওই ছেলেগুলাকে রেখেছে যারা এদের পরিকল্পনাকে বাস্তবায়িত করে। ভোটের সময় তারা মদ খেয়ে ছাপ্পা দেয়। আপনার উচিত হবে, মুসলমানের উচিত হবে, যারা মদ খেয়ে সমাজে জুলুম করে তাদের জানাজার নামাজ আমরা পড়ব না, এই দায়িত্ব নেওয়া শুরু করুন। তারা যেমন পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকার লোভ দেখিয়ে মুসলিম সমাজকে ভয় দেখিয়ে দশটা গুন্ডা তৈরি করেছে, আমরা মুসলিম সমাজ লড়াই করতে পারবো না, আমরা জানাজার নামাজ পড়া ছেড়ে দিই। রাজনীতির নামে যারা মুসলমানদের উপরে জুলুম করে, শুরু করুন দেখি। কালকে একটা রাজনীতির লোক মরে যাবে, যারা সিপিএম এর লোক, তৃণমূলের লোক, কংগ্রেসের লোক, যারা মুসলমানের উপর অত্যাচার করেছে, জানাজার নামাজ পড়বো না, ছেড়ে দিন। তিন বছর, চার বছর, পাঁচ বছরের মাথায় দেখবেন পরিবর্তন শুরু হয়ে গেছে। ওই লোক পার্টিতে গিয়ে বলবেন, না বাবু, মুসলমান যুবকেরা দায়িত্ব নিয়ে নিক, এদের কবরস্থানে, এদেরকে কবরের কবর কবরস্থানে তো কবর মানা করতে পারবো না, কিন্তু এদের কবরে জিয়ারত করতে যাব না, এদের খানা খাওয়াতে যাব না, এদের চল্লিশাতে উপস্থিত হব না।
সম্মানিত ভাইয়েরা, জলসা শুনলে হবে না, জলসার মজলিসে শুধু ওয়াজ শোনার জন্য এসে বসলে হবে না। আপনাকে এই সমাজ ব্যবস্থায় বাস করতে হয়েছে যেখানে আপনার ইমানকে ধ্বংস করার জন্য ওই লোকেরা তৈরি করেছে। ছ বছরের মেয়েকে রেপ করে, এরা আবার আল্লাহর নবীর প্রসঙ্গে প্রশ্ন তুলে, এরা মুসলমানের ব্যাপারে কথা বলে। হয়তো ফেসবুকে একটু আধটু দেখতে পাবেন, কিন্তু আপনি বেশি পাবেন না, কেননা এখানে কোনো হুজুরের নাম নেই, কোনো আলেমের নাম নেই। আচ্ছা বলুন তো, কোনো মাদ্রাসায় যদি এরকম খবর আসতো যে মাদ্রাসার হুজুর একটা দশ বছরের ছেলের সাথে খারাপ কাজ করেছে, আপনি দেখতেন মিডিয়া চ্যানেল, খবর কাগজ সব হই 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 হয়ে যেত। আর যদি মেরে ফেলতো আর তো দেখার কোনো জায়গা নেই। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার তোমরা আল্লাহকে ভয় করো। যুবক, তুমি আখিরাতের কথা ভুলে গিয়েছো। যদি আখিরাত তোমার মনের মধ্যে থাকতো, তুমি দুনিয়ার এই লোভ, দুনিয়ার এই লালসা, দুনিয়ার এই ইজ্জতের পিছনে ছুটতে না, আল্লাহর জমিনে তুমি অপমানিত হতে না। তিন লক্ষ ফটো এরা ছেপেছে আমেরিকায় এপস্টেন ফাইলে, থ্রি মিলিয়ন পেজেস, দশ তিনে তিরিশ লাখ পাতা সম্ভবত, তিরিশ লাখ পাতা তারা কি করেছে, এনেছে গোটা পৃথিবীতে যত ধরনের বড় বড় মানুষ ছিল তাদের ব্যাপারে। এই মানুষেরা জেনা, ব্যভিচার, মদ, মেয়ে শুধু করেনি, মানুষ হত্যা করত। মেক্সিকোর একটি মহিলা, এটাও ফেসবুকে আপনি পেয়ে যাবেন, আমি দেখেছি, তার মানে আপনারাও দেখতে পাবেন। মেক্সিকোর একটি মহিলা এসে চিৎকার করে বলছে, ইংরেজিতে এসে কথাগুলো আছে কিন্তু আপনারা তো পড়তে পারেন, চিৎকার করে বলছে ওরা মানুষ, বাচ্চা মেয়েকে রেপ করে মেরে ওদের মাংস ওরা খাচ্ছে। ও চিৎকার করে বলছে, পাগল হয়ে গেছে। এরপরে মেয়েটাকে আর পাওয়া যায়নি। এই যে আমার বক্তব্য, আপনি কি মনে করছেন ইন জেনারেল করে দিচ্ছি? আপনার কি মনে হয় তারা ভালোভাবে দেখবে? এ কথার যদি ইম্প্যাক্ট পড়তে আরম্ভ করে, আমার বক্তব্যের যদি প্রভাব পড়তে আরম্ভ করে, জনসমাজ যদি পরিবর্তন হওয়ার কথা ভাবে, মুসলিম ইউথ যদি চেঞ্জ হওয়ার কথা বলে, আমি ওদের চোখে দুশ্মন। আর মুসলমান লোক যতই বলছি মুসলমান মদ খাবে, হই হই করবে, অসুবিধা নেই। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর দিনের রাস্তায় আসার জন্য মনের মধ্যে আকাঙ্ক্ষা আনতে হবে। এবার আপনাদেরকে বলি, এরা এত করলো, কিন্তু আজকে দেখুন সেই বিল গেটস, সেই ট্রাম্প, যারা পৃথিবীর এত ক্ষমতাশালী লোক, তাদের ছবি বেরোচ্ছে ন্যাক্কারজনক, আট বছরের, বারো বছরের, চোদ্দ বছরের মেয়েদের সাথে রেপ করছে, জেনা করছে, এবং আমাদের দেশের একজন লিডারের নামে এসছে। নাম তো আপনারা জানেন, আমি আর বলতে চাই না। কেন?
কেননা আল্লাহ পাকের বিধানের বাইরে কেউ যেতে পারবে না। আল্লাহ বলেছেন পাপ তোমাকে অপমান করবে, নবী বলছেন গুনাহ তোমাকে অপমানিত করবে। হে আল্লাহর বান্দা, তুমি যেখানেই থাকো না কেন, যদি তুমি পাপের সাথে সম্পর্ক স্থাপন করো তোমাকে অপমান হতে হবে। আল্লাহর ভয় কি? আল্লাহর ভয়।